বিসমিল্লাহির রহমানির রাহিম। পালিত পুত্রের স্ত্রীকে বিবাহ করা আল্লাহ বৈধ করেছে এবং এক নবী তার পালিত পুত্রের স্ত্রীকে বিয়েও করেছে। সেই ঘটনা এবং আয়াত তুলে ধরবো আজকে। কী জন্য পালিত পুত্রের তালাক দেয়া স্ত্রীর সঙ্গে আল্লাহ নবীজির সাথে বিয়ে দিলেন? আপনারা সকলেই জানেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত পুত্র ছিল জায়েদ, যাকে নবীজি দত্তক নিয়েছিলেন এবং মানুষ তাকে মুহাম্মদের পুত্র বলেও ডাকত। জায়েদের বিবাহ পরবর্তীতে তাদের দাম্পত্য জীবনে অমিল দেখা দেয় এবং জায়েদ তার স্ত্রীকে তালাক দিয়ে দেন। আর জায়েদের তালাক দেয়া স্ত্রীকে আমাদের নবী বিয়ে করে। কেন এবং কী জন্য পালিত পুত্র তালাক দেয়া স্ত্রীকে নবীজি বিয়ে করলেন সেটা আজকে কোরআনের আয়াত থেকে দেখাবো। আল্লাহ রাসূলকে বলছেন, আমি জায়েদের প্রতি অনুগ্রহ করে জায়েদকে প্রতিপালনের দায়িত্ব তোমায় দিয়েছি, অর্থাৎ নবীকে দিয়েছে, আর তুমিও তাকে অনুগ্রহ করে লালন পালন করেছ। তারপর জায়েদ এবং তার স্ত্রীর সঙ্গে অমিল দেখা দেয় এবং জায়েদ তার স্ত্রীকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু রাসূল জায়েদকে বলে, তুমি তোমার স্ত্রীকে রেখে দাও। ওই সময় আল্লাহ রসুলকে বলে, তুমি তোমার অন্তরে যা লুকিয়ে রেখেছ আমি তা প্রকাশ করতে চাই, কিন্তু তুমি লোকজনকে ভয় করছ, তোমার আমাকে ভয় করা উচিত। অর্থাৎ আল্লাহ রাসূলকে আগেই জানিয়ে দিয়েছিল জায়েদ তার স্ত্রীকে তালাক দেবে এবং আমি অর্থাৎ আল্লাহ নিজে তোমার সাথে জায়েদের স্ত্রীর বিবাহ দিব। এ কথা রাসূলকে আল্লাহ আগেই জানিয়েছিল। লোকজনের ভয়ে রাসূল এ কথা গোপন করছিল, তাই আল্লাহ বলেছিল তুমি সেটা প্রকাশ করো। তারপর জায়েদ যখন তার স্ত্রীকে তালাক দেয় তখন আল্লাহ নিজে রাসূলের সাথে জায়েদের স্ত্রীর বিবাহ দেয়। কেন আল্লাহ রাসূলের পালিত পুত্রের তালাক দেয়া স্ত্রীর সঙ্গে তাকে বিয়ে দিলেন? তার কারণ হচ্ছে পালিত পুত্র নিজের পুত্রের মতো নয়। এটা আমাদেরকে বোঝানোর জন্য রাসূলের সাথে তাকে বিবাহ দিল, যাতে আমাদের মনে পালিত পুত্রের স্ত্রীকে বিবাহ করতে কোনো সংশয় না থাকে। এটা আসলে আল্লাহ আমাদের জন্য একটি উপদেশ বা শিক্ষা দিলেন। এই ঘটনাটি এসেছে তেত্রিশ নম্বর সূরা আহজাবের সাঁইত্রিশ নম্বর আয়াতে। অর্থাৎ পালিত পুত্র নিজের পুত্রের মতো নয়, এটাই আল্লাহ আমাদেরকে বুঝিয়েছেন। দেখুন আয়াতটি।